সবাই জানে তোমার সাথে জোনাকির বিয়ে। এখন যদি ওই ছেলেটার সাথে ওর বিয়ে হয়, আমি সমাজে মুখ দেখাবো কি করে? আইনি বেআইনি যেভাবে হোক তুমি ওকে আটকাও। জয়।
ও আসবে না মেসমশাই।
জোনাকির জন্য সবকিছু না কিনলে লোকে কি বলবে বলতো?
ঘোষবাবু, খুনের আসামি ছাড়া বাকি যারা লকআপে আছে তাদেরকে ছেড়ে দিন, একজনকে ঢোকাতে হবে।
কি প্ল্যানিং চলছে?
সামনে বিয়ে, তাই তোমাকে একটু লকআপে রাখার ব্যবস্থাটা করছি।
কারণ ছাড়া তো আর আমাকে লকআপে ঢোকাতে পারবি না।
আমি তো তোমার মায়েরই মতো, আমি ওর হয়ে তোমার কাছে ক্ষমা চাইছি বাবা।
জানতাম না তো আপনি যে আমার সৎ মা, আমার বাবা অবৈধ বউ। কারণ জানতে চেয়েছিলি না, এটাই কারণ। চল।
ছেড়ে দাও ওকে।
মা তুমি বাড়ি যাও, আমি কিছুক্ষণে ফিরছি।
অন ডিউটি পুলিশ অফিসারের কলার ধরা, তাকে প্রাণে মারার হুমকি দেওয়ার জন্য জয়কে অ্যারেস্ট করা হয়েছে। স্যার বল, প্ল্যানটা কেমন লাগলো? বিয়ে থেকে বউ ভাত, প্রত্যেকটা ভিডিও তোকে বানিয়ে পাঠাবো। তোর সময়টা খুব খারাপ আর আমার সময়টা ভালো।
তোর এই বেলাটা ভালো, আমার ও বেলাটা ভালো, সব ওপর থেকে ফিক্স করা।
ওই লকআপে? এই তোর হাতে কি রে? কাকে মেসেজ পাঠাচ্ছিস? ফোনটা নিন ওর কাছ থেকে।
মাইলিটা পাঠিয়ে নি।
ফোনটা কেড়ে নিন।
হয়ে গেছে। তোর মাথার সাইজটা দেখে মনে হচ্ছে না আমাকে লকআপে ঢোকানোর প্ল্যানটা তোর।